ব্যাংকের ভেতরে ঘুরছে তিনজন অচেনা মুখ। কেউ হিসেব করছে, কেউ আবার বসে বিশ্রামে। কিন্তু এরপর যা ঘটল তা নিজের চোখই হবে প্রশ্নবিদ্ধ। যে যা দেখলাম তা কি সঠিক? ব্যাংকের ভেতরে তো নিরাপদ থাকার কথা। তবে মাত্র কয়েক মিনিটের মধ্যেই একজন নারী গ্রাহক স্ব ইচ্ছায় তুলে দিলেন ৮০,০০০ টাকা অচেনা এক বৃদ্ধের হাতে। এ যেন নিজ ইচ্ছায় লুট হওয়া। লক্ষ্মীপুরে বেসরকারি এক ব্যাংকের শাখায় ঘটে এমনই এক ঘটনা। কিন্তু কেউ কেন স্বইচ্ছায় নিজের কষ্টের টাকা এক অপরিচিতর কাছে তুলে দিবে? সেই নারী গ্রাহকের অভিযোগ, মাইন্ড কন্ট্রোল ড্রাগ, যা শয়তানের নিঃশ্বাস নামে পরিচিত, এর মাধ্যমে তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে ৮০,০০০ টাকা। ঘটনাটি ঘটে ১৬ এপ্রিল বুধবার দুপুরে। ব্যাংকের সিসিটিভি ফুটেজ বলছে, এই প্রতারক চক্রের সদস্য ছিল তিনজন। তারা আগেই ব্যাংকের ভেতরে ঢুকে ঘোরাঘুরি করছিল। হঠাৎই এক বৃদ্ধ এগিয়ে আসে গ্রাহক সেলিনার দিকে। তিনি টাকা গুনছিলেন তখন। ঠিক সেই মুহূর্তে বৃদ্ধটি তার মুখের সামনে একটি কাগজ ধরে আর সেলিনা কোনো প্রতিরোধ ছাড়াই দিয়ে দেন তার পুরো টাকাটাই।
ইসলামী ব্যাংক আমার অ্যাকাউন্টে 2 লাখ টাকা ছিল, ওই টাকা উঠাতে গেছি। যাওয়ার পর টাকা উঠায় কাউন্টারে সোফার উপরে আসি বসছি। বসার পরে আমি 1 লাখ টাকা গনি সাইড ব্যাগে রাখছি, আর 1 লাখ টাকা গুনতেছি। এমন সময় মুরব্বী একজন আসি বলে, আমার বাবার বয়সী, বলে যে মা তোমার পাশে দিয়ে একটু বসি, এই কথা বলে বসছে। বসার পর বলতেছে টাকাগুলো চেক করে নিয়ে টাকা ছিঁড়া পড়ে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কাকা দেখতেছি। তারপরে উনি আমার বলতেছে দেখো আমার 2000 টাকা ছিঁড়া পড়ছে, এই কথা বলে আমারে দেখায়। তারপরে কি হয়েছে আমি নিজেও জানি না, আমি ওনারে সব টাকা দিয়ে দিছি। একটু পরে বলতেছে ধরো তুমি কাউন্টারে যাই 2000 টাকা মানে ইয়ে করিয়া নাও। ছেঁড়া নোট নিয়ে আমার কাউন্টার পাঠাইছে যে দাও এগুলা নিয়ে ইয়া চেঞ্জ করে নিয়ে আসো। আমি চেঞ্জ করে নিয়ে আসি, দেখি ওনারা কেউ নেই। তিনজন লোক ছিল, একজন আমার পাশে বসা ছিল, আর একজন দাঁড়ানো ছিল, আর একজন পাশে দিছিল আর কি, মানে ঘোরাফেরার মধ্যে ছিল।
এই অদ্ভুত, ভয়ঙ্কর ও রীতিমতো সিনেমার মতো ঘটনার ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। মানুষজন বিস্ময়ে প্রশ্ন তুলছে, এভাবে সত্যি কি কাউকে ম্যানিপুলেট করা সম্ভব? এদিকে সেলিনা থানায় লিখিত অভিযোগ করেছেন। পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে চক্রটিকে শনাক্তের চেষ্টা চলছে। উপপরিদর্শক ফজলুল হক জানিয়েছেন, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। ব্যাংকের মতো একটি সুরক্ষিত জায়গায় এমন ঘটনা নতুন করে ভাবিয়ে তুলেছে সাধারণ মানুষকে, নিরাপত্তা আদৌ কোথায়? News desk, RTV.